Hello guys, welcome back to my channel Rimki's Vlog. তো কেমন আছো তোমরা? আশা করছি খুব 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 ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে আবার এখান থেকে ইন্ট্রো দিচ্ছি। আজকে যাচ্ছি কোচবিহার, কোচবিহার একটু কাজ আছে। ও মা, ওই দেখো পিছনে কি, ওই দেখো মা, ওই দেখো কালুয়া, কালুয়া আবার মারপিট না শুরু করে দেয়। তো এই যে এখন যাচ্ছি, বেরিয়ে পড়ছি, টোটোতেই যাবো আজকে, কারণ একটু ঘোরাঘুরি আছে। মা ডক্টর দেখাবে, ডক্টরও দেখানো হবে, আর ওখান থেকে একটু বাজার ঢুকবো, বাজারে মাসের বাজার করার আছে, সেগুলো করব। তো চলো যাওয়া যাক। হুম, আর বেশি কথা বলি না, আর বেশি কথা বলবো না বলবো না। একটা টোটো দাঁড়িয়ে আছে, কিন্তু ওটা আমাদের টোটো না, মানে আমরা যে টোটোতে যাই সেটা সেটা না, ওটাকে এখন আমি আমাদের টোটো বলি। চলো একটা জিনিস দেখাই তোমাদেরকে। এই দেখো কত কচুরি পানা, পানা না এগুলা, পানাই তো। দেখো তার মধ্যে কত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। এগুলো ওই যে তারা গেন্দা ফুল, হ্যাঁ এখানে মনে হয় কোনোভাবে আর কি বিছন পড়েছিল, তো সে কারণেই ওই দেখো কত সুন্দর পুকুরটা, কিন্তু দেখতে এখন সুন্দর লাগে। হ্যাঁ ওই যে কিছু কিছু জায়গায় ফুল হয়েছে। তোমরা কি বলো, তোমাদের কেমন লাগছে পুকুরটা? আমার তো এখন সেই লাগে। ওই যে একটা বক বসে আছে। বাস চলে গেল, কিন্তু আমাদের টোটো কোথায়? আমাদের টোটো আসেনি। ওই দেখো একটা টোটো, আর ওই যে আমাদের মাম্মিজি যাচ্ছে, কিন্তু এটা আমাদের টোটো না। কে এত রোদ উঠেছে, এই কদিন বৃষ্টি বৃষ্টি, কি সুন্দর ওয়েদারটা ছিল, এখন আবার এই রোদ। দাঁড়াও ফোন করি একটা টোটোওয়ালা কাকুকে।
Two thousand years later.
তো মা এখানে এখন ফোন করছে কাকুকে, কখন আসে।
কই? হ্যাঁ, তাড়াতাড়ি আসেন, রাস্তা দাঁড়ায় রয়েছি।
তারপর এই যে ডক্টর দেখিয়ে টোটোতে উঠে বসে পড়েছি আমি আর মা। তো ভিডিওটা কয়েকদিন আগেকার, এখন আমি এডিট করছি বসে বসে।
এই জায়গাটা কে কে চেনো? এই জায়গাটা যে যে চেনো সে সে অবশ্যই কমেন্টে জানাবে আমি কোথায় আছি এখন। তো যারা কোচবিহারে আছো তারা এই জায়গাটা চেনোই, তো তাড়াতাড়ি কমেন্টে বলো। আর ওই দেখো আমার মা আসছে হেঁটে হেঁটে। তো আমি টোটোতে বসে আছি, আর এই সাইডে দেখো কাকু দাঁড়িয়ে আছে। আমি একাই টোটোতে বসে টোটো পাহারা দিচ্ছি, আর কি করব। তারপর আমি স্প্রাইট খেয়ে নিচ্ছি, মানে গলাটা একটু ভিজিয়ে নিচ্ছি। আর এখানে মা দেখো বিস্কিট খাচ্ছিলো, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো। এখানে সব আর কি যা যা কিনেছি সেসব জিনিস এখানে আছে, দুটো বোতল ফ্রিতে দিয়েছে। আর ওখানে আছে হচ্ছে বিরিয়ানি, এখানে মানে দুটো ব্যাগ ভর্তি বাজার। এই যে আমরা যাচ্ছি বাড়িতে গিয়ে তারপর বিরিয়ানিটা খাবো। তো গাইস বাড়িতে এসে এই দেখো বিরিয়ানি নিয়ে বসে পড়েছি। এটা ছিল মটন বিরিয়ানি, দেখো দু পিস মটন দিয়েছে আর কতগুলো পেঁয়াজ দিয়েছে, একটা বড় সে আলু দিয়েছে। তো এটা আমি এখন বসে বসে খাবো, ততক্ষণ টাটা।